নমস্কার, আমি Arko, travel with 2 idiots চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বর্তমানে ভারতবর্ষের প্রাণকেন্দ্র প্রয়াগরাজ কুম্ভ মেলা, সেই মেলা সাক্ষী হতে আমরাও কিন্তু পৌঁছে গেছিলাম। যে মেলা চলছে গত 13ই জানুয়ারি থেকে আগামী 26শে ফেব্রুয়ারি অবধি। রয়েছে বিশেষ কিছু স্নানের ডেট। 13ই জানুয়ারি পৌষ পূর্ণিমা, 14ই জানুয়ারি মকর সংক্রান্তি, 29শে জানুয়ারি মৌনী অমাবস্যা, 3রা ফেব্রুয়ারি 2025 বসন্ত পঞ্চমী, যেদিন আমরা সেখানে উপস্থিত হয়েছিলাম। 12ই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা এবং সর্বশেষ স্নানের ডেট 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি। যে মেলা চলছে টানা 45 দিন অবধি। এই মেলা এতটাই বড় যে আপনি একদিনে তো কভার করতে পারবেনই না, বরং এক সপ্তাহ থেকে 10 দিন থাকলেও হয়তো সেটাও কম পড়ে যাবে। এই মেলা এতটাই বড় যে 2017 সালে ইউনেস্কো এই মেলাকে পৃথিবীর সর্ববৃহৎ মেলার খ্যাতি দিয়েছে। কুম্ভ মেলা যাওয়া যায় মূলত তিনটি স্টেশন থেকে, প্রয়াগরাজ জংশন, রামবাগ এবং প্রয়াগরাজ চৌকি বা ছিউকি স্টেশন, যেটা একটু দূরে। সরকারি হিসাব অনুযায়ী এখানে মৌনী অমাবস্যার দিন সবথেকে বেশি মানুষের আগমন হয়েছিল, প্রায় 8 কোটি, এবং আজ অবধি প্রায় 35 কোটি মানুষ এই মহাকুম্ভে এসে পুণ্য স্নান করেছেন। এবং এই কুম্ভ মেলার বাজেটও কিন্তু রয়েছে প্রায় 7,000 কোটি টাকা। এই মেলা বিস্তৃত এরিয়া হচ্ছে প্রায় 4,000 হেক্টর, যাতে আপনি খুব সহজেই পৌঁছে যেতে পারেন সঙ্গম ঘাটের দিকে, সেই জন্য রয়েছে এই ম্যাপ। এই মেলাকে টোটাল 25টা সেক্টরে ভাগ করা হয়েছে। সঙ্গম ঘাট রয়েছে 3 নম্বর সেক্টরের সবথেকে কাছে। এই মেলায় থাকার টেন্টস রয়েছে প্রায় 1,60,000, পাবলিক টয়লেট রয়েছে প্রায় 1.5 লাখেরও কিছু বেশি, রয়েছে 3,000-এরও বেশি সিসিটিভি ক্যামেরা, 15,000 টয়লেট পরিষ্কারের ওয়ার্কার্স, 67,000 LED lights, 2,000 solar lights.
1250 বর্গ কিলোমিটার পাইপলাইনের কাজ। আরও রয়েছে এই মেলায় 40,000 প্রায় পুলিশ ফোর্স মোতায়েন করা হয়েছে। চলছে সর্বত্র নজরদারি। এছাড়াও ড্রোন এবং আকাশপথে হেলিকপ্টারের মাধ্যমে রয়েছে নজরদারি। মেলায় যাতে কোনো রকম নোংরা জমা না হয় তার জন্য রয়েছে 20,000-এরও বেশি ডাস্টবিন। এই মেলার মূল আকর্ষণ কিন্তু এখানকার সাধুরা, বা তারাই হলেন এখানকার রাজপথ। তাই মেলার সবথেকে প্রথমে সঙ্গম ঘাটে তারাই স্নান করেন এবং তারপর সাধারণ মানুষ সেখানে স্নান করতে পায়। এই স্নানকেই বলা হয় শাহী স্নান বা রাজকীয় স্নান।
এখানে কিন্তু স্নান করার পর এই ঘাটের ধারেই অনেক টয়লেটও আছে, প্লাস মহিলাদের জন্য বা পুরুষদের জন্য সবার জন্যই ড্রেস চেঞ্জ করার জন্য ছোট ছোট ঘরও আছে। ওই পিছনে যে দেখছেন ওগুলো হচ্ছে ড্রেস চেঞ্জ করার ঘর। আর আমার এই পিছন দিকটা একদম ওই পারে যে টিনের ওপারে, ওটা হচ্ছে সব ওখানে টয়লেট। তো আশা করি কোনো রকম প্রবলেম হবে না সেরকম।
আমরা দুপুর 12টা থেকে পথ চলা শুরু করেছি, তাই মোটামুটি এখন 3:30 মতো বাজে। খিদে সবারই পেয়েছে, আমরাও শুরু করে দিলাম ব্যাগ থেকে হাত ভরে একটু করে মুড়ি খাওয়া।
আমরা যেখানে যাই মুড়ি কিন্তু আমাদের সবসময় সঙ্গী। এর আগে সান্দাকফুতেও গেছিলাম, সেখানেও মুড়ি। আজকে কুম্ভ মেলাতেও আমাদের সঙ্গী সেই মুড়ি। সামনে আছে নন্দী দুয়ার। সময় বিকাল 4টা বেজে 30 মিনিট। দুপুর 12টা থেকে হাঁটা স্টার্ট করার পর বর্তমানে পৌঁছলাম। লাস্টে এসে সঙ্গম দুয়ারের দেখা পেয়েছি। আমার সামনেই যেটা দেখতে পাচ্ছেন এটাই সেই সঙ্গম দুয়ার, যেখানে তিনটে নদীর মিলন ক্ষেত্র, গঙ্গা, যমুনা আর সরস্বতী। পৌঁছে গেছি প্রায়। লোকে লোকারণ্য, এত লোক, এত লোক আর ধুলো।
সত্যি এই যে পুলিশ অক্লান্ত পরিশ্রম করেই চলেছেন তারা, তাদের এই প্রোটেকশন সত্যি দেখার মতো। চারিদিকে তাদের নজরদারি, কোথাও বাকি নেই, কোথাও যাতে কোনো দুর্ঘটনা না ঘটে বা সবাই যাতে সুরক্ষিত থাকে, সেই জন্যই কিন্তু এই পুলিশ প্রোটেকশন। অবশেষে বিকেল থেকে সন্ধে গড়িয়ে আসার মুখে এখন সময় 5টা, আমরা পৌঁছে গেছি সেই সঙ্গম ঘাট। জেনে নেওয়া ভালো কুম্ভ কেন হয় আর কত প্রকার হয়। দেবতা ও অসুরদের মধ্যে যখন সমুদ্র মন্থন হয়েছিল, তখন সেখান থেকে যে অমৃতের কলসি বেরিয়েছিল, সেই কলসিটা চলে যায় দেবতাদের পাশে। আর এই অমৃতের লোভে অসুররা কিন্তু টানা 12 দিন ধরে দেবতাদের পিছু করতে থাকে এবং সেই কলসি থেকে যুদ্ধের সময় যে 4 ফোঁটা অমৃত 4টি জায়গায় পড়েছিল, সেই জায়গাতেই হয় কুম্ভ। আর এই 4টি জায়গা হলো নাসিক, উজ্জয়ন, প্রয়াগরাজ আর হরিদ্বার। কিন্তু এই কুম্ভ 12 বছর পর কেন হয়? কারণ দেবতাদের একদিনের সমান মানবজাতির 12টা বছর। কুম্ভ 3 প্রকার। অর্ধকুম্ভ যেটা 6 বছর পর পর হয়, পূর্ণকুম্ভ যেটা 12 বছর পর আসে, আর 12টা পূর্ণকুম্ভের পর একটা আসে মহাকুম্ভ, যেটা হয় 144 বছর পর। আজ 2025 সালে সেই মহাকুম্ভের আয়োজন হয়েছে প্রয়াগরাজে। 1000 অশ্বমেধ যজ্ঞ এবং 1 লক্ষ বার পৃথিবীর পরিক্রমা করলে যে পুণ্য অর্জন হয়, সেই পুণ্য পূর্ণকুম্ভের একটি স্নানেই হয়।
জাস্ট ভিউটা দেখুন, ওয়াও। এখন রয়েছি ত্রিবেণী সঙ্গমে, আমাদের স্নান করা কমপ্লিট। এক আলাদা অনুভূতি এখানে, এত লোক, এত লোক, ঠান্ডা জল, প্রচন্ড ঠান্ডা, কিন্তু স্নান করার পর কোনো কিছু মনে হচ্ছে না যে জল এতটা ঠান্ডা। আমি মোটামুটি এখানে এখনো 15 মিনিট অব্দি আছি, আমার উঠতে ইচ্ছা করছে না একটু। আমি এখনো এখানে, সবাই এখানে।
যাই হোক, এই ছিল কিন্তু দেখার মতো ভিড়। যত সন্ধে ঘনিয়ে রাত নেমে আসছে, লোকের সংখ্যাও কিন্তু আস্তে আস্তে বেড়েই চলেছে। এইটা আগামীকাল হয়তো তার থেকেও অনেক বেশি হয়ে যাবে, যখন সকালবেলায় স্নানের জন্য এখানে জায়গাই পাওয়া যাবে না।
রেডি হয়ে গেছি আবার বেরোনোর জন্য। এত লাইট।
তবে একটা কথা, নিজের জামা কাপড়, ব্যাগ কিংবা ওয়ালেট, মোবাইল সব কিন্তু নিজের দায়িত্বে উপরে ভালো করে রাখবেন, নাহলে কিন্তু এখান থেকে হারিয়ে যাওয়ার চান্স আছে।
এবার বেরোচ্ছি কুম্ভ মেলার ওপারে, ওখানে আজকে থাকবো। খাওয়া দাওয়া এখনো সেরকম কিছু হয়নি, সকাল থেকে খাওয়া দাওয়া কিছুই হয়নি। কিন্তু পুলিশরা খুব কেয়ারফুল সব কিছুতে দেখলাম। প্রোটেকশন বেশ ভালোই, প্রোটেকশন একদম টোটাল। এবার বাবা, আমরা এখন দাঁড়িয়ে আছি একটা খাবার লাইনে, এখানে খাবার দিচ্ছে সবাইকে, রাইস, পনির এসব। দেখা যাক যাই, খাবার কোনো অভাব হবে না এখানে। বিরাট লাইন,
একটা কথা হলফ করে বলতে পারি, এখানে আসলে খাবার অভাব হবে না। এরকম প্রচুর লঙ্গরখানা রয়েছে এখানে, বা রয়েছে সাধুদের আশ্রম।
এরকম প্রচুর জায়গায় এরকম। এদিকে মহিলাদের।
সেখান থেকে আপনি হাত বাড়ালে পেট ভর্তি খাবার পেয়ে যাবেন।
ভেবেছিলাম এখানে এসে হয়তো নেটওয়ার্কের প্রচণ্ড প্রবলেম হবে, নেটওয়ার্ক থাকবে না ফোনে, কিন্তু এত সুন্দর ব্যবস্থা, এর প্রশংসা না করে সত্যিই থাকতে পারছি না।
মেলার 25টা সেক্টরের মধ্যে রয়েছে এরকম প্রায় 30টা পুল, যে পুল ধরে আপনি এপার থেকে ওপারে পৌঁছে যেতে পারবেন। তবে বলে রাখি, সব পুল কিন্তু যাওয়ার জন্য না, আবার সব পুল আসার জন্যও নয়।
12 কিলোমিটার বিস্তৃত এই মেলা, বাঁ দিক থেকে ডান দিকে আমি যেখানেই তাকাচ্ছি সেদিকে শুধু মেলা, মেলা আর মেলা, চারিদিকে মেলা, আর কিচ্ছু নেই এখানে। এত বড় মেলা, ইন্ডিয়াতে এটা প্রথম, গোটা ওয়ার্ল্ডের মধ্যে হয়তো এটা প্রথম, এটা একটা রেকর্ড। এই কুম্ভ মেলা নিয়ে মানুষের মধ্যে কি লেভেলের যে আবেগ, সেটা এখানে না আসলে কোনোভাবেই বোঝা যাবে না।
দুপুর 12টা থেকে হাঁটা স্টার্ট করেছি, এখনও কন্টিনিউ হেঁটেই যাচ্ছি। কত কিলোমিটার হাঁটলাম তার কোনো ঠিক নেই। এখন পা আর চলছে না বললেই চলে। এখনও মনে হয় 4 থেকে 5 কিলোমিটার বা তার বেশি আমাদেরকে হাঁটতে হবে। ওইদিকে ওই টেন্ট আছে, ওই টেন্টে যাওয়ার জন্য। জানি না কতটা হাঁটতে হবে, দেখি যাই, পুল পার হই আগে, তারপর ওইদিকে আজকে রাতে থাকবো ভাবছি। কালকে সকালবেলায় উঠে আবার এসে যদি ত্রিবেণী সঙ্গম ওখানে খোলা থাকে তো ওখানে গিয়েই আবার আমরা স্নান করব। স্নান করার পর মেলা ছেড়ে আবার বেরিয়ে যাব, ট্রেন ধরব।
আমরা এখন ছিলাম 21 নম্বর সেক্টরে। আমাদেরকে যেতে হবে আজ রাতে থাকার জন্য 15 নম্বর সেক্টরে, অনেকটাই দূর।
সমুদ্র মন্থন দ্বার।
হাঁটতে হাঁটতে যখন আমাদের পা একেবারেই হাল ছেড়ে দিল, তখন আমরা করে নিলাম অটো।
এই কুম্ভ মেলা আসার পর একটা জিনিস এখানে গ্যারেন্টি দিয়ে বলা যায় যে আপনারা যেখানেই থাকুন না কেন এখানে খাবারের কিন্তু কোনো অভাব হবে না। এই যে আমার হাতে আছে পোলাও, প্রায় এক প্লেট মতো দিয়েছিল, দারুণ টেস্ট। প্রায় সবটাই আমি শেষ করে ফেললাম, আর কিছু খাওয়ার প্রয়োজন হবে না। তারপরে আপনি ভাত, ডাল, তরকারি, রুটি সব কিছুই এখানে পেয়ে যাবেন যে কোনো জায়গায়। আজকের রাত্রের জন্য আমাদের থাকার আশ্রয় এই মুক্তিমার্গের এই টেন্টে। আমাদের ওদিক থেকে গতকাল পরশু দিনকে 5টা বাস এসেছিল, যার মধ্যে প্রায় 200 জনেরও বেশি এই টেন্টের ভিতরে আছে। তো আমরাও আজকে এই টেন্টের ভিতরেই আশ্রয় নিয়েছি। এখানে পার বেড 200 টাকা করে নিয়েছে থাকার জন্য। দেখাচ্ছি টেন্টের ভিতরটা। এই হচ্ছে আমাদের বিশাল টেন্ট, যেখানে প্রায় 200 থেকে 250 জন মতো এখন আছি। সিট অ্যারেঞ্জমেন্ট প্রায় 300। আমরাও চলে এসেছি আজকে এখানে। আজকে রাতে আমাদের আস্তানা এখানেই। সকালবেলা উঠে এখান থেকে আবার স্নান করে বেরিয়ে যাব। সময় ঘড়ি রাত্রি 10টা বেজে 25 মিনিট। দুপুরবেলায় ঠিক যতটা গরম ছিল, এখন কিন্তু সেই লেভেলের ঠান্ডা। যত রাত বাড়বে ঠান্ডাটা কিন্তু চরমে হবে। তাই সবাই সেই রকম প্রিপারেশন নিয়ে কিন্তু এখানে আসবেন অবশ্যই। এরপরে যারা আসছেন এখানে বাসে এসছে কাউকে না জানিয়ে।
এই স্ট্যাটাস দিয়েছিলাম যে আমি যাচ্ছি বা আসছি, তুই রিপ্লাই করেছিলাম যে হ্যাঁ আসছি যাচ্ছি।
ওটা তোর স্ট্যাটাস দেখার পরই কিন্তু আমার অ্যাকচুয়ালি খেয়াল হলো যে না, সবাই যখন যাচ্ছে আমিও যাই। সেই জন্য আমি হুট করে 2 ঘন্টার মধ্যে ব্যাগ গুছিয়ে রেডি হয়ে আমিও চলে আসলাম। সারাদিন জার্নির পর সবাই খুব ক্লান্ত, যে যার নিজের মতো শুয়ে পড়েছে সিটে। আজকে রাতের মতো গুড নাইট, দেখা হচ্ছে কাল সকালে।
Good morning from Prayagraj. আজকে 3রা ফেব্রুয়ারি 2025, সময় সকাল 6টা বেজে 10 মিনিট। উঠে গেছে এখানে আমরা স্নানের উদ্দেশ্যে। অনেকেই ভোর 3:30 4টের সময় বেরিয়ে গেছে, কিন্তু আমরা যেহেতু কালকে স্নান করে এসেছি সন্ধ্যেবেলায়, তো আজকে আমরা যাইনি সেখানে। আপাতত আমরা টেন্টেই আছি এখন। এখানে চা খেতে বেরিয়েছি এখন। মারাত্মক ঠান্ডা। পিছনে খেলাম খিচুড়ি, আর সামনে এখানে খাবো ছোলা সিদ্ধ। এখানে দিচ্ছে পকোড়া। কিসের পকোড়া দেখি, পকোড়াটা কিরকম। মেলাতে এসে যে কোনো মেলাতেই জিলিপি না খেলে যেন মন ভরে না। তাই কুম্ভ মেলাতে এসে আমরা সকাল থেকে জিলিপির খোঁজ করছিলাম অনেক জায়গায়। অ্যাট লাস্ট একটা জায়গায় দেখতে পেলাম যেখানে জিলিপি দেওয়া হচ্ছে সবাই। জিলিপি, ভাঙা ভাঙা জিলিপি আর চিড়ের পোলাও, কম্বিনেশন অসাধারণ। একদিকে আপেল, ডান দিকে, বাঁ দিকে কমলা লেবু। আপেল আর কমলা লেবু এই দুটোও কিন্তু আমরা এখানে পেয়ে গেলাম। রাস্তার ধারে অনেক জায়গাতেই এরকম ফল দিচ্ছে, আপেল, কমলা লেবু, পেয়ারা, কলা, সব কিছুই পাওয়া যাচ্ছে এখানে। কোনো কিছুরই অভাব নেই। আজকে তো আমাদের ফিরে যাওয়ার পালা, তো এরপরে খাওয়া দাওয়া বলে না, এত সুন্দর পরিবেশ, বাড়ি যেতে আর ইচ্ছা করছে না। কিন্তু
না, এই যে আমাদের কাকা এই ফিরতে যারা খেয়েছে, যা স্নান করে পূর্ণ হয়েছে, স্নান করে যা পূর্ণ হয়েছে 50% কেটে নেবে ভগবান।
কিচ্ছু বলার নেই, কি বলবো। আপেল ফ্রিতে, ওরা যা খেয়েছে এই যে।
কথা হচ্ছে সেক্টরের মাঝে এখানে তো প্রচুর সেক্টরে ভাগ করা জায়গাটা, এক একটা সেক্টর মোটামুটি 1 কিলোমিটার 1.5 কিলোমিটার, কোনো তো 2 কিলোমিটার পর্যন্ত এরিয়া। তো মনে করুন আপনি 15 নম্বর সেক্টরে আছেন, ওখান থেকে 21 নম্বরে আসবেন বা 8 নম্বরে যাবেন। সেই জন্য কিন্তু এখানে প্রচুর বাইক আছে, অটো আছে, এই যে অটো যাচ্ছে, অটো আছে, বাইক আছে, টোটো খুব কমই আছে, অসুবিধা হবে না। পার পার্সন হয়তো বাইকে 200 টাকা নিচ্ছে, 250 টাকাও নিচ্ছে, অটোতে 100 টাকা পার হেড নিচ্ছে। তো সহজেই কিন্তু যদি হাঁটতে না পারেন তাও পরেও পৌঁছে যেতে পারবে। বাইকে করে কুম্ভ মেলা আমরা চললাম এখন সেক্টর 15 থেকে সেক্টর 18-র দিকে। বাইকে ভাড়া নিল পার পার্সন 100 টাকা, দুজন আছি 200 টাকা একটা বাইকে। এই কুম্ভ মেলায় যে কটা পুল আছে তার মধ্যে সবকটা পুল দিয়ে কিন্তু যাওয়া আসা দুটোই হয় না। বেশ কিছু পুল আছে যেগুলোতে শুধু আপনি আসতে পারবেন গঙ্গার ওপার থেকে এপারে, কিন্তু যাওয়ার জন্য নির্দিষ্ট কিছু পুল আছে সেগুলোই আপনি একমাত্র ব্যবহার করতে পারবেন। আমরা যেমন 15 নম্বর পুলে এসেছিলাম এখন, তো এখানে শুধু আসা যাচ্ছে ওপার থেকে এপারে। আমাদেরকে যেতে হবে এখন 16 নম্বর পুল। 16 নম্বর পুল এখান থেকে মোটামুটি 1 কিলোমিটার প্রায়। 30টা এখানে টোটাল আছে পুল, তার মধ্যে কোনটা যাওয়ার আর কোনটা আসার সেটা চিনতে যদি হয় একবার ভুল, তাহলে এটার হেঁটে কিন্তু দিতে হবে অনেক বড় মাসুল, তাই সাবধান আগে থেকেই। ইনকোয়ারি সেন্টার থেকে অবশ্যই জেনে নেবেন যে কোন পুল দিয়ে যাওয়া হবে ওই দিকে, তবেই সেই পুলের উদ্দেশ্যে আপনি হাঁটবেন। মেলায় সবাই যে পরিমাণ জল বাড়ি নিয়ে যাচ্ছে সেই জন্য মনে হয় এই জল একদম শুকিয়ে গেছে, স্নান করার খুব অল্পই জল আছে এখানে। স্নান করার পর যে যার মতো 1 লিটার 2 লিটার যেরকম বোতল পাচ্ছে, 5 লিটারের ঢক, সবাই কিন্তু জল নিয়ে যাচ্ছে। আমার মনে হচ্ছে সেই জন্য বোধহয় জলটাই শুকিয়ে গেছে এখন, সবাই যে পরিমাণ জল নিয়ে যাচ্ছে।
কালকে গেছিলাম ওই দূরে ব্রিজ, ওই ব্রিজ থেকে আরও 3 কিলোমিটার। আজকে আছি 16 নম্বর পুল। কালকে গেছিলাম 1 বা 2। এই মেলা ঘুরে দেখে কমপ্লিট করতে আমার মনে হয় মিনিমাম 1 মাস লাগবে, মিনিমাম। তবে হয়তো কমপ্লিট হবে সবটা, নয়তো সম্ভব নয়। চোখে দেখা যায় না এতটা দূর দূর এরিয়া। আজ 3রা ফেব্রুয়ারি 2025, সরস্বতী পুজো, বসন্ত পঞ্চমী। সকলকে জানাই শুভ সরস্বতী পুজো। বাড়িতে হয়তো থাকতে পারলাম না এবছরটা, সরস্বতী পুজোতে খুব মিস করলাম। স্কুলের খিচুড়ি আর ক্লাবের পুজো সব কিছুই মিস করলাম। কালকে বাড়ি পৌঁছাই, যদি কোথাও ঠাকুর থাকে তখন ঘুরতে যাওয়া যাবে। সব মিলিয়ে এই এক্সপিরিয়েন্সটাও একটা আলাদা। কুম্ভ মেলা 2025 এখানেই সমাপ্ত। আমরা বেরিয়ে পড়লাম আর একবার স্নান করে স্টেশনের দিকে। এখন যাচ্ছি প্রয়াগরাজ চৌকি স্টেশন। ওখান থেকে আমাদের ট্রেন বিকেল 4টে বেজে 40 মিনিটে। হর হর মহাদেব, হর হর গঙ্গে। প্রয়াগরাজ একটা আলাদাই।
বাইরে বেরিয়ে এসে আমরা স্টেশনে আসার জন্য কোনো অটো বা টোটো কিন্তু পাচ্ছিলাম না। সর্বশেষে আমরা পেলাম ওখান থেকে বাইক। বাইকে নিল পার পার্সন 200 টাকা। অবশ্যই দামাদামি করে নেবেন। আমাদেরকে কিন্তু প্রথমে 400 টাকাও বলেছে, তারপর 300 টাকা থেকে আমরা 200 200 400 টাকায় দুজনে পার হেডে আমরা স্টেশন থেকে গন্তব্য শুরু করলাম।
अनारक्षित टिकट वितरित किए जा रहे हैं, कृपया आप यहाँ।
চলে এসেছি আমরা এখন প্রয়াগরাজ চৌকি স্টেশন, সরি জাংশন। এই হচ্ছে ভিতরের অবস্থা, স্টেশন ওয়েটিং রুম।
প্রয়াগরাজ ছিউকি জাংশনে একটা জিনিস খুব ভালো দেখলাম, আপনার কাছে যেরকম টিকিট আছে সেরকম আপনাকে গেটে ঢুকতে হবে। ধরুন কারো কাছে এসির টিকিট আছে, এসির গেট আলাদা, জেনারেলের গেট আলাদা, আর প্ল্যাটফর্মে আপনাকে প্রবেশ করতে দেবে না। প্ল্যাটফর্মের বাইরেই এই আমার পিছনে এরকম জায়গায় আপনাকে ওয়েট করতে হবে। ট্রেনের অ্যানাউন্সমেন্ট হবে, তারপর আপনাকে প্ল্যাটফর্মে অ্যালাউ করা হবে। সিস্টেমটা খুবই সুন্দর, যাতে কারোর কোনো প্রবলেম না হয়।
এখন চলছিল আমাদের চা, মুড়ি ও সিঙ্গারার পর্ব।
আমাদের ট্রেন 3 ঘন্টা লেট। আমরা 1টার মধ্যে এখানে পৌঁছে গেছি স্টেশন, তারপরে ওয়েট করছিলাম স্টেশনের বাইরে। এখন আসলাম একটু কিছু খাওয়ার জন্য, দেখি কি পাই। কথা হচ্ছে, আপনি যখন কুম্ভ মেলা থেকে বেরোচ্ছেন স্টেশনে আসার জন্য মিনিমাম হাতে 4 থেকে 5 ঘন্টা সময় রাখার পর তারপর ওখান থেকে কিন্তু বেরোন। রাস্তায় প্রচুর জ্যাম, গাড়ি পাওয়া খুব মুশকিল, গাড়ি পাওয়া একদমই যাচ্ছে না বললেই হয়। বাইক আছে, রেট বেশি, আর অটো টোটো খুব সংখ্যা কম, রাস্তা ব্লক করে দিচ্ছে, কোনো রাস্তা আসতে দিচ্ছে না। তো অবশ্যই হাতে 4-5 ঘন্টা সময় নিয়ে তবে যেন বেরোবেন। ট্রেন 3 ঘন্টা লেট, বসে বসে খাচ্ছি মুড়ি।
संख्या 4 पर पहुंचे।
ট্রেন এখনও 3.5 ঘন্টা লেট, যার টাইম ছিল 4:40, সে ট্রেন এখন আপাতত দেখাচ্ছে 8:10। দেখা যাক কখন আসে। তারপরে তো এত ভিড় রয়েছেই, হিউজ ক্রাউড একটা, সবাই ওই একটা এক্সপ্রেসের জন্য ওয়েট করছে। ট্রেন নম্বর 12178 তার নির্ধারিত সময় থেকে 2 ঘন্টা 42 মিনিট পর আমাদের প্রয়াগরাজ স্টেশনে আসছে। এই মুহূর্তে মারাত্মক লেভেলের ভিড়। প্ল্যাটফর্মে আসছে 12178 মথুরা হাওড়া চম্বল এক্সপ্রেস, তার নির্ধারিত সময় থেকে 2 ঘন্টা 50 মিনিট লেটে প্রয়াগরাজ চৌকি জাংশনের 2 নম্বর প্ল্যাটফর্মে।
नहीं, मैं ये बात हम जहाँ बैठे कैसे तर्क कर रहा था, उठ रहे हैं ना, उठ रहे हैं ना।
গুড মর্নিং, আজ 4 ফেব্রুয়ারি 2025। আমাদের ট্রেন এই মুহূর্তে পৌঁছেছে ধানবাদ জংশন, তার নির্ধারিত সময় থেকে 4 ঘন্টা 30 মিনিট লেটে।
অবশেষে বাড়ি থেকে আর মাত্র 30 কিলোমিটার দূর কাটোয়া স্টেশনে আমরা পৌঁছে গেছি। বর্ধমান স্টেশনে 1 মিনিটের জন্য ট্রেনটা মিস করায় বাসে করে আসতে হলো আমাদের এখানে। গতকাল রাত্রে সন্ধ্যায় 7টার সময় আমরা জার্নি শুরু করেছিলাম প্রয়াগরাজ ছিউকি জংশন থেকে। তারপর ট্রেন লেট থাকায় 4 ঘন্টা থেকে 4.5 ঘন্টা মতো লেট থাকায় আমাদের আসতে অনেকটাই দেরি হয়ে যায়, নাহলে এতক্ষণ আমরা বাড়ি পৌঁছে যাই। অবশেষে জার্নি সফল হয়েছে। প্রয়াগরাজ ছিউকি থেকে কালকে কিন্তু বেশ কিছু ট্রেন ক্যান্সেল হয়ে যায় হঠাৎ, সেই কারণে যাত্রীদের বেশ অসুবিধায় পড়তে হয়। এবং আমরা যে ট্রেনটায় আসলাম বা অন্য যে ট্রেনগুলো ছিল সেইগুলোতে কিন্তু একটু বেশি ভিড়। অবশেষে ক্লান্ত বিধ্বস্ত শরীর নিয়ে আমরা পৌঁছে গেছি এখন সেই বাজারসো স্টেশন। বাড়ি আর মাত্র 200 মিটার। প্রয়াগরাজ কুম্ভ মেলা খুব সুন্দর একটা অনুভূতি হলো। যদি না যাওয়া যায় সেখানে তো চরম মিস, একটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট। ইতিহাসের সাক্ষী হতে আমরাও পৌঁছে গেছিলাম সেই প্রয়াগরাজ। আজকে 3 দিন পর আমরা আবারও বাড়ির পথে। আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। ভিডিওতে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, কমেন্ট করে, লাইক করে পাশে থাকবেন। নিয়ে আসবো আরও নতুন নতুন ভিডিও। Thank you.